বোঝো না কথা, বাংলা কথা বোঝো না।
বুঝলাম না, আমার আমার গায়ে আমার গায়ে হাত দিচ্ছেন, আমার গায়ে হাত দিচ্ছেন কি জন্য?
আরে মিয়া মারবো, কি হয়েছে?
বুঝলাম না, বুঝলাম না।
মারবো, কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ, মারবেন মানে?
কি হয়েছে? কি হয়েছে?
মারবেন মানে?
দেবো এক থাবা দেবো।
বুঝলাম না তো, এই ব্যবহার কেন করতেছেন? দেন চাবি দেন। আপনাদের বিরুদ্ধে কি স্টেপ নেওয়া লাগবে আমার?
কি স্টেপ নাও?
হ্যাঁ বলবান, অনেকদিন পরে চলে আসছি আবারও ফিরে তোমাদের মাঝখানে ভিডিও করার জন্য। পুরাই জোশ লাগছে। কি রে ভাই, এটা সিগন্যাল লাগেন কি ভাই, কিছু সমস্যা? হ্যাঁ, বাসায় সাইডে ভাই, এই সাইড থেকে মানে আমি ঘুরতে আসছি একটু ভাই।
কোথা থেকে আসছো?
কি ব্যাপার, আমার চাবি নিলেন কি জন্য?
এই এই লাভো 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 বাইক লাভো বাইক।
চাবি নিলেন কি জন্য বুঝলাম না, চাবি নিলেন কি জন্য? তো চাবি দেন, আমি একটা সাইড করি।
আরে লাভো, কৈফত দিতে হবে।
চাবি নিলেন কি জন্য আমি তো এটাই বুঝলাম না, বুঝলাম না ভাই।
চাবি কেন নিচে আমরা
এই করতেছেন কেন আমার সাথে রাস্তার মাঝখানে? কি হয়েছে, কি হয়েছে, কি সমস্যা কি?
কি করতেছি? লাভো গাড়ি কার?
আমার গাড়ি, সমস্যা কি আপনাদের?
গাড়ি আমাদের লাগবে, ওই আমাদের একটা ব্লু আছে, ব্ল্যাক হলে ভালো হবে আমাকে।
হ্যাঁ
চারশো
বুঝলাম না, আপনাদের গাড়ি লাগবে, গাড়ি কিনে নেন গা।
ঠিক আছে কিনে নেবো আমরা, কিনে নেওয়ার লোক।
তো কি ধাক্কা মারতেছেন কেন বুঝলাম না ভাই, ধাক্কা মারতেছেন কি জন্য?
পাগলা কথা, গাড়ি লাগবে,
ধাক্কা মারেছে, কি হয়েছে? কি হয়েছে?
ধাক্কা মারছেন কি জন্য? ধাক্কা মারছেন কি জন্য?
কি হয়েছে?
আজব, ব্লু আছে ব্ল্যাক লাগবে মানে?
কি করবা ধাক্কা মারলে? কি করবা তুমি?
আজব তো, আমি কিছুই করবো না ভাই, আমি আসছি ঘুরতে, আমার সাথে এই ব্যবহার কেন?
কি করবা ধাক্কা মারলে?
বাইক এটা আপনার বুঝলে কথা বোঝো নি, আমাদের অত কথা বোঝো না, বেশি বোঝো না, যাও।
বুঝলাম না, ধাক্কা মারতেছেন কেন? আমার গাড়ি চাবি দেন।
এলাকা এলাকা আমাদের,
এলাকা আপনাদের হইতে পারে ভাই, গাড়ি তো আমার।
অত কথা বলা যাবে না তো ভাইয়া, অত কথা বলা যাবে না।
বুঝলাম না তো, অত কথা বলতে পারে মানে?
গরম করছো তুমি, কিছু গাড়ি দেবো,
আমার গাড়ি দেন, আমার গাড়ি দেন,
কোনো
বেশি কথা বলে না,
গাড়ি চাবি দেন।
গাড়ি হবে না। তাতে কি করতে পারো?
বুঝলাম না আপনার সমস্যাটা কোথায়,
অত কথা বলে না, এখানে চলে যাও, যাও। ভালোভাবে
বুঝলাম না তো। আমি চলে যাবো, আমার গাড়ি চাবি দেন, আমি চলে আসছি। আমার গাড়ি চাবি দেন,
তুমি বলে মার খাবে এই জায়গায়, ভালোভাবে বলছি না, চলে যাও। ফাঁকা জায়গায় রয়েছে একা একা, তার জন্য হচ্ছে বেশি কথা বলে না, বেশি কথা বোঝো না, কথা বাংলা কথা বোঝো না।
আমার গাড়ি চাবি দিতে বলছি। হ্যাঁ, চারজন রয়েছেন, আমি কি করবো বুঝলাম না। আমার আমার গায়ে আমার গায়ে হাত দিচ্ছেন, আমার গায়ে হাত দিচ্ছেন কি জন্যে?
আরে মিয়া মারবো, কি হয়েছে?
বুঝলাম না, বুঝলাম না।
মারবো, কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ, মারবেন মানে?
কি হয়েছে? কি হয়েছে?
মারবেন মানে?
দেবো এক থাবা দেবো।
বুঝলাম না তো, এই ব্যবহার কেন করতেছেন? দেন চাবি দেন। আপনাদের বিরুদ্ধে কি স্টেপ নেওয়া লাগবে আমার?
কি স্টেপ নাও?
হ্যাঁ, স্টেপ নেওয়া লাগবে?
কি
স্টেপ নেওয়া লাগবে কি না? স্টেপ নেওয়া লাগবে কি না?
কি করতে পারো তুমি? কি করতে পারো?
হ্যাঁ, কি করতে পারি দেখবেন?
কি করতে পারো?
কিসের ভয় দেখাচ্ছ তুমি?
হ্যাঁ দেখবো, হ্যাঁ
কিসের
দেখবেন আপনারা কি করতে পারেন, আমি কি করতে পারি দেখবেন?
দেখবো। কি
কিসের ভয় দেখাচ্ছ?
হ্যাঁ দেখবেন, দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখবো দেখবো,
আমার চাবি দেন, ভদ্রভাবে বলতে চাবি দিয়ে দেন।
কি করতে পারো?
হ্যাঁ,
তবে একটা আমাদের লাগবে,
আমাদের দুইটা গাড়ি লাগবে, ব্লু আছে ব্ল্যাক লাগবে, অত কথা বলা যাবে
ব্ল্যাক লাগবে মানে বুঝলাম না,
আমরা
না,
ব্লু আছে ব্ল্যাক লাগবে ভাই, মার্কেটে কি গাড়ির অভাব নাই? হ্যাঁ বুঝলাম না, ব্ল্যাক একটা পালাম মানে?
অত কথা বলা, তুই চলে যাও এখানে যাও। ভালো ভাই বলছে না, চলে যাও, বেশি কথা বলে না, মার খাওয়া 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 মার খাওয়ার দরকার নেই, বাসা চলে যাও।
ভাই আমার চাবি দেন, চাবি দেন, আমার আমার চাবি দেন, আমার চাবি দেন।
কথা বলতে চলে যাও।
বুঝলাম তো, চাবি দিতে বলেন ভাই, আমার চাবি নিয়ে নিয়েছে।
কি ঝামেলা করছে? চাবি দিতে হবে কি জন্য?
হ্যাঁ, গাড়ি লাগবে মানে?
চাবি নিচে আমরা আমাদের গাড়ি লাগবে তাই নিচে কি সমস্যা?
গাড়ি লাগবে, গাড়ি কি মামার বাড়ি আপনার নাকি যে গাড়ি লাগবে নিয়ে নিলাম?
গাড়ি আমাদের পছন্দ, আমার বাড়ি লাগবে না,
কথা বলা যাবে না, অত কথা বলা যাবে না
তুমি
আমাদের ভালো লেগেছে তাই নিচে,
ভাই,
আমার এলাকার পথে গাড়ি চালাই যাচ্ছ,
তাই কি?
তা আপনার এলাকার পথে রোড তো সরকারি রে ভাই। চাবি দেবেন কিনা? হ্যাঁ কিনা? হ্যাঁ কিনা? হ্যাঁ আচ্ছা, ট্রিপল নাইনে ফোন দিচ্ছি, ফোন দিচ্ছি
না দেবো না, দেবো না,
ওইসব ভয় পাই না আমরা।
না
না ফোন
আমি কিন্তু ট্রিপল নাইনে ফোন দিব,
হ্যাঁ দাও,
হ্যাঁ ফোন দাও,
আমি ট্রিপল নাইনে কিন্তু ফোন দিব, সত্যি ফোন দিব কিন্তু।
হ্যাঁ দেখাও।
ওসব ভয় আমরা পাই না।
আচ্ছা ট্রিপল নাইনে ফোন দিলাম কিন্তু, এখন কিন্তু ফোন দিলাম।
না না ভাই, না না না,
হ্যাঁ,
কথা শোনো, কথা শোনো, ফোন দাও, ফোন দাও,
কথা শোনো, আমাদের কথা শোনো, আমাদের কথা শোনো, আমাদের কথা না না না, আমাদের কথা
কথা শোনো কি, কথা শোনো কি, কথা শোনো কি? দিব ফোন, দিব ফোন, দিব ফোন।
কথা শোনো ভাই, ভাই কথা শোনো ভাই, ভাই
কি কি কি?
ফোন দাও, চাবি,
কল দেওয়া দরকার নেই ভাই।
আমার চাবি দেন।
আমাদের
তুমি ফোনটা দাও।
হ্যাঁ ফোন, আমার চাবি দেন।
ফোনটা কল দিও না ভাই, কল দিও না ভাই, কল দিও না,
আমি ফোন দিব, ফোন দিব, এখন ফোন দিব। ভাই চাবি দেন, চাবি দেন।
থাক,
আমি যদি আপনাদের না দেখি এখান থেকে।
না না ভাই, না ভাই, রাগ রাগ বাগ করেন না ভাই আমাদের উপরে, আমরা আমাদের ভুল হয়ে
হ্যাঁ,
এই ইয়াং জেনারেশন বোঝোই তো, মাথা গরম।
গেছে ভাই।
মাথা গরম মানে আমার গাড়ি তোমরা নিয়ে নিবা আর আমি সেটা সহ্য করব। এখন আর দেখলে হয় এখানে তোমাদের, আমি কিন্তু ট্রিপল নাইনে ফোন দিয়ে তোমাদের ধরাই দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে, আমাদের পাবেন না এখানে,
থাকো, আমি যদি দেখছি আর ওই দিন হবে তোমাদের, ওই দিন হবে।
আর আসবো না ভাই আপনারা। ঠিক আছে ভাই,
ব্ল্যাক কি ব্লু, ব্ল্যাক কি ব্লু, ওই দিন বুঝতে পারবা।
আচ্ছা সমস্যা নেই, যান।
ব্ল্যাক ব্লু একদম ডিফারেন্স দেখাই দিব ওই দিন।
ভুলেই গেছে।
পোলা পান এখনো তো তোরা ঝামেলা করিস। আসছে ভিডিও করতে, আমার গাড়ি নাকি নিয়ে নিবে। হ্যাঁ, ব্লু আছে ব্ল্যাক লাগবে, তা লাগবে তুই কিনে নে, আমার সাথে ঝামেলা করিস কেন? যাই হোক গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর সবসময় কেউ যদি এমন ঝামেলা করে তোমরা সবসময় সতর্ক থাকবা আর হার্ডলি কথা বলবা, তাইলে তোমার সাথে ঝামেলা করার চেষ্টা করবে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।